তীব্র এই গরমে চুলায় রান্না করে গ্যাস নষ্ট না করে এই রোদের তাপেই রান্না করে ফেলুন। তো আজকে আমি ডিম ভাজি করতে যাচ্ছি, চলেন আমার সাথে দেখা যাক, ছাদে গিয়ে আজকে ডিম ভাজি করব, কেমন হয় এবং খাওয়া যায় কিনা সেই ডিম ভাজিটা। ছাদে চলে আসলাম আমরা, এই তো কড়াই রোদে দিলাম, সাথে তেল আর ডিমটাও দেওয়া লাগবে, কারণ ডিমটা ছিল ফ্রিজে। আর একটা দেশি মুরগির ডিম নিয়েছি, সাথে এই যে এটা থাকলো।
এখনো ঠান্ডা আছে।
এখন এটা আমরা 10-15 মিনিট একটু তাপ দিব, তাপ দেওয়ার পরে তারপরে বাকিটা হবে, আর দেখা যাক কেমন হয়।
A few moments later.
আমরা চলে আসলাম, কড়াই 10-15 মিনিট গরম হয়েছে, তো একটু তেল দিব প্রথমে, হালকা একটু তেল দিলাম। তেল দেওয়ার পর এখন একটু দেখি তো ডিম ভাজিটা কেমন হয়। ডিমটা বেশ গরম হয়েছে, অবশেষে ডিমটা দিয়ে দিলাম কড়াই, দেখা যাক কি হয়।
মামা তুমি তো ডিম ভাজি করে দিচ্ছ, তা তুমি তো একটু video করলে না।
আদৌ কি ডিম ভাজি হবে নাকি
তুমি এই কাজে সফল হবে না।
সফল হবো না কাজে?
না, তুমি হারে যাবে,
না হারলে হবে না, সফল হওয়া লাগবে। আজকে ডিম ভাজি করে তোমাকে খাওয়াবো।
পারবে না। এসে বসে গেলাম।
মনে হচ্ছে হবে ডিমটা অনেকক্ষণ তাপ দেওয়ার পরে। এখন
ও তার সাথে তো সব পুড়ে গেল রে।
রোদ রোদ, তুমি ছায়ার যাও, ডিম ভাজি করে নিয়ে আসি তোমার জন্য, খাওয়াবো, নিয়ে যাও।
না, আমি এখানে থাকবো।
ডিম তো কিছু বলে না।
ডিম কি ডিমের কি মুখ আছে যে কিছু করবো?
আচ্ছা একটু কিছুক্ষণ ডিম এখানে থাকুক, দেখা যাক, অল্প কিছুক্ষণ দেখি, আমরা একটু ছায়ার যায় দাঁড়াই, যে রোদের মধ্যে থাকা যাচ্ছে না।